ইলামবাজারে মুসলিম ধর্মাবলম্বী মানুষজনদের নিয়ে আলোচনা সভা রাজ্যের মন্ত্রীর। রাজ্যের মন্ত্রী তথা বোলপুরের বিধায়ক মাননীয় চন্দ্রনাথ সিনহা বলেন, ধর্ম ধর্মের জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়।
ধর্ম ধর্মের জায়গায়,
ধর্মকে রাজনীতির সঙ্গে না মিশিয়ে মানবতার ধর্ম পালন করুন। এদিন ইলামবাজার ব্লকের নানাসর অঞ্চলে নবগ্রামে ইসলাম ধর্মাবলম্বী মৌলভী ও মুয়াজ্জিনদের নিয়ে আলোচনা সভার আয়োজন করা হয়েছিল। তিনি আরও জানান, সোশ্যাল মিডিয়ায় উস্কানিমূলক মন্তব্য থেকে দূরে থাকার আহ্বান জানিয়ে এদিনের এই বৈঠক। বৈঠক শেষে মৌলভী ও মুয়াজ্জিনদের সম্মান জ্ঞাপন করা হয়। তাদেরকে একটি করে নামাজি তোয়ালেও একটি করে ছাতা সঙ্গে মিষ্টি দিয়ে সংবর্ধনা জানানো হয়। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
রাজনীতি রাজনীতির জায়গায়, এই দুটোকে আমরা কেউ যেন গুলিয়ে না ফেলি। এই সমস্যাটা আমাদের আসছে যে আমরা ধর্ম রাজনীতি সবাইকে গুলি এক করে গুলিয়ে ফেলছি। এবার আমাদের যখন কোনো প্রার্থনা হচ্ছে তখন এই ধর্ম চলে আসছে, রাজনীতি চলে আসছে। আপনারা যখন শুক্রবারে বলেন, নামাজের পর বলেন, তখন ওখানে যে বিজেপিকে গাল দিতে গিয়ে আমরা ওখানেই হিন্দু মুসলমান করে অনেক জায়গায় করে ফেলছি। তো এইটাকে একটু লক্ষ্য রাখবেন। নিশ্চয়ই দরকার আছে, আমরা সবাই চাই, বিজেপিকে কেউ চাই না, আপনারাও চান না, আমরাও চাই না। আমরা মমতা ব্যানার্জিকে প্রতিষ্ঠিত করতে চাই, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠিত করতে চাই। তা এইখানে আপনাদের একটু নজর রাখুন, যাতে অনেক জায়গায় এগুলো আমরাও খবর পাই, সেগুলো যেন না হয়। আমরা বিজেপিকে গাল দেবো, আমরা জাতকে গাল দেবো না, আমরা কোনো মানুষকে গাল দেবো না, আমরা দলকে গাল দেবো। এটা আমি বলতে বলতে ভুলে গেছিলাম। একটা কথা বিশ্বাস করি, ধর্ম ধর্মর জায়গায়, রাজনীতি রাজনীতির জায়গায়, এই দুটোকে আমরা কেউ যেন গুলিয়ে না ফেলি। এই সমস্যাটা আমাদের আসছে যে আমরা ধর্ম রাজনীতি সবাইকে গুলি এক করে গুলিয়ে ফেলছি। এবার আমাদের যখন কোনো প্রার্থনা হচ্ছে তখন এই ধর্ম চলে আসছে, রাজনীতি চলে আসছে। আপনারা যখন শুক্রবারে বলেন, নামাজের পর বলেন, তখন ওখানে যে বিজেপিকে গাল দিতে গিয়ে আমরা ওখানেই হিন্দু মুসলমান করে অনেক জায়গায় করে ফেলছি। তো এইটাকে একটু লক্ষ্য রাখবেন। নিশ্চয়ই দরকার আছে, আমরা সবাই চাই, বিজেপিকে কেউ চাই না, আপনারাও চান না, আমরাও চাই না। আমরা মমতা ব্যানার্জিকে প্রতিষ্ঠিত করতে চাই, ধর্মনিরপেক্ষতাকে প্রতিষ্ঠিত করতে চাই। তা এইখানে আপনাদের একটু নজর রাখুন, যাতে অনেক জায়গায় এগুলো আমরাও খবর পাই, সেগুলো যেন না হয়। আমরা বিজেপিকে গাল দেবো, আমরা জাতকে গাল দেবো না, আমরা কোনো মানুষকে গাল দেবো না, আমরা দলকে গাল দেবো। এটা আমি বলতে বলতে ভুলে গেছিলাম।